বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঢাকা যানজটের কারণে প্রতিদিন বত্রিশ লাখ কর্মঘণ্টা নষ্ট হয়। অন্য হিসাবে দেখা যায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যানজটে প্রতিদিন ক্ষতি হয় প্রায় দুইশো চুয়াত্তর কোটি টাকা, যা বর্তমানে তিনশো কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। দুই হাজার পনেরো সালে করা এই সমীক্ষায় দেখা যায়, যানজটের কারণে ব্যবসায়ীরা বছরে পাঁচশো কোটি টাকার ক্ষতির সম্মুখীন হন। যানজটের সময় বছরে ক্ষতি হয় প্রায় একশো কোটি টাকা। দুর্ঘটনা ও রাস্তাঘাট খারাপ থাকায় যানবাহনের ক্ষতি হয় প্রায় পাঁচশো সত্তর কোটি টাকা। সুধী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং বিদেশ থেকে যারা এখন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গাজীপুর ঢাকা নারায়ণগঞ্জ পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ dhaka bypass expressway নির্মিত হচ্ছে, যা উত্তর এবং পূর্ববঙ্গের যানবাহনকে ঢাকার মধ্যে প্রবেশ না করিয়ে দ্রুত চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে যাওয়ার সুযোগ করে দেবে। প্রকল্প সংশ্লিষ্টদের পরিকল্পনা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে পুরো সড়ক চালু করা হবে। নির্মাণ ব্যয় ধরা হয়েছে তিন হাজার কোটি টাকা, যা বেসরকারি বিনিয়োগের মাধ্যমে আদায় করা হবে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে কাজ শেষ হলে নির্মাতা প্রতিষ্ঠান পরবর্তী বাইশ বছর টোল আদায়ের মাধ্যমে বিনিয়োগের অর্থ পুনরুদ্ধার করবেন। dhaka bypass সড়কটি ছয় লেনে উন্নতি হচ্ছে, এতে যানজট কমাতে সহায়তা করবে এবং দেশের উত্তর পূর্বাঞ্চলের জীবনমানের উন্নয়ন হবে। বর্তমানে গাজীপুরের ভোগড়া থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত দুই ধারের সড়কটিতে প্রতিদিন গড়ে সতেরো হাজার যানবাহন চলাচল করে, যার বেশিরভাগই পণ্যবাহী ট্রাক এবং লরি। নতুন এই এক্সপ্রেসওয়ে চালু হলে ঢাকার উপর চাপ কমবে এবং দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। প্রকল্পের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। সরজমিনে পর্যবেক্ষণে দেখা গেছে, গাজীপুর থেকে কাঞ্চন পর্যন্ত রাস্তার দুই পাশে বালি ফেলে জন্য প্রথমে বালি ফেলে প্রশস্ত করা হয়েছে, এরপর কংক্রিট ঢালাই করা হচ্ছে এবং সর্বশেষ কার্পেটিংয়ের অ্যাসফল্ট প্রয়োগ করা হবে। পুরো প্রকল্পে চুয়াত্তরটি কালভার্ট, পাঁচটি ব্রিজ এবং আন্ডার পাস ও ওভারপাস নির্মাণ করা হচ্ছে। কাঞ্চন ব্রিজ থেকে মদনপুর পর্যন্ত বাকি ছাব্বিশ কিলোমিটারের অংশের নির্মাণ কাজ দুই হাজার পঁচিশ সালের মধ্যে শেষ করার কথা রয়েছে, যা দীর্ঘমেয়াদী অবকাঠামো টেকসই উন্নয়ন গড়ে তুলতে সহায়তা করবে। প্রকল্প সম্পূর্ণ হলে ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ সড়কের পণ্য পরিবহন সহ সার্বিক অর্থনীতিতে ব্যাপক উন্নয়ন হবে। বিশ্বব্যাংকের একটি প্রতিবেদনে বলা হয়, ঢাকায় যানজটের কারণে দৈনিক প্রতিদিন প্রায় বত্রিশ লক্ষ কর্মঘণ্টা অপচয় হয়, যা অর্থনীতির উপর বড় ধরনের প্রভাব পড়ে। এই নতুন বাইপাস এক্সপ্রেসওয়ে চালু হলে এই ধরনের ক্ষতি অনেকটাই কমে আসবে।
এবং বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং বিশ্বমানের রাস্তা এই আটচল্লিশ কিলোমিটার কি বলা হচ্ছে। dhaka bypass expressway নির্মাণে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং উন্নত মানের টেকসই নির্মাণ সামগ্রী ব্যবহার করা হচ্ছে, যা সড়কটির স্থায়িত্ব এবং দীর্ঘমেয়াদী কর্মক্ষমতা নিশ্চিত করবে। এই এক্সপ্রেসওয়েটি শক্তিশালী অবকাঠামো হিসেবে গড়ে তোলার জন্য রাস্তার দুই পাশে রেইন বুস্ট বা পানি দ্রুত সরে যাওয়ার আলাদা লাইনের ব্যবস্থা করা হবে এবং সিমেন্ট, কনক্রিট আর সিসি ঢালাই করা হবে, যা মাটি ক্ষয় রোধ করবে এবং রাস্তার স্থায়িত্ব বাড়াবে। প্রধান প্রধান অংশে বিটুমিনাস ব্যবহার করা হবে, যা যানবাহনের গতিশীলতা উন্নত করবে এবং দীর্ঘমেয়াদে রাস্তা রক্ষণাবেক্ষণের প্রয়োজন কমাবে। রাস্তা নির্মাণের চতুর্থ ধাপের কাজ চলছে। প্রথমে বালি ভরাট এবং কম্প্যাকশন করা হচ্ছে, যাতে মাটির স্তর শক্ত হয় এবং রাস্তার ভিত্তি মজবুত হয়। এরপর আর সিসি কনক্রিট ঢালাই করা হচ্ছে, যা রাস্তার স্থায়িত্বকে দৃঢ় করবে। অবশেষে টপ লেয়ারের উপর বিটুমিনাস ঢালাই সংযোগ করা হবে, যা রাস্তার উপরিভাগকে মসৃণ করবে এবং যান চলাচল স্থায়ী স্বাচ্ছন্দ্যময় করবে। সড়কের কিছু কিছু স্থানে এখনও বিদ্যুতের খুঁটি রয়েছে, যা সরানোর কাজ আর ব্যস্ততম সড়ক সংযোগের জন্য ওভার কাজ তৈরি করা হবে। প্রচলিত পদ্ধতিতে রাস্তার ভিত্তি নির্মাণে সাধারণত পাথরকুচি ব্যবহার হলেও এই প্রকল্পের সিমেন্টামিনাস বেস প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এতে রাস্তায় স্থায়িত্ব অনেক বেশি বাড়বে এবং রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয়তা কমবে। রাস্তায় বিভিন্ন অংশে যান চলাচল নির্বিঘ্ন করতে এবং বিভিন্ন প্রাকৃতিক এবং ভূমিকম্পের প্রতিবন্ধকতা দূর করতে চুয়াত্তরটি কালভার্ট, পাঁচটি ব্রিজ এবং দুটি ওভারপাস নির্মাণ করা হয়েছে। পানি প্রবাহ অব্যাহত রাখবে এবং বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য কালভার্টগুলো নির্মাণ করা হচ্ছে। নদী এবং খাল পারাপারের জন্য তৈরি করা হবে ব্রিজ, আর ব্যস্ততম সড়ক সংযোগের জন্য ওভারপাস তৈরি করা হবে, যা যানজট কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নির্মাণ কাজের অগ্রগতি ধাপে ধাপে এগিয়ে চলছে। গাজীপুর থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত বাইশ কিলোমিটার অংশ দুই হাজার চব্বিশ সালের জুন মাসের মধ্যে তুলে দেওয়ার পরিকল্পনা ছিল, যা প্রথম ধাপের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হচ্ছে, কিন্তু বিভিন্ন কারণেই সেটি আর হয়ে ওঠেনি। এরপর কাঞ্চন ব্রিজ থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত বাকি ছাব্বিশ কিলোমিটার কাজ দুই হাজার পঁচিশ সালের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। পুরো প্রকল্পটি বাস্তবায়ন হলে উত্তর পূর্ব পূর্ববঙ্গের যানবাহনকে ঢাকার মধ্যে প্রবেশ না করে সরাসরি চট্টগ্রাম সিলেট অঞ্চলে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে, যা রাজধানীর যানজট কমাতে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। dhaka bypass expressway প্রকল্পটি সরকারি বেসরকারি অংশগ্রহণের ভিত্তিতে বাস্তবায়িত হচ্ছে, যেখানে বিনিয়োগ এবং পরিচালনার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আধুনিক প্রযুক্তি ও টেকসই নির্মাণ উপকরণের মাধ্যমে এক্সপ্রেসওয়েটিতে দীর্ঘস্থায়ী এবং কার্যকর করার লক্ষ্যে কাজ করছে। দুই হাজার বাইশ সালে প্রকল্পের নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয় এবং নির্ধারিত সময় অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে এর কাজ সম্পূর্ণ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। পুরো এক্সপ্রেসওয়ে চালু হলেও এটি দেশের সড়ক অবকাঠামোতে এক নতুন অধ্যায় যোগ করবে এবং রাজধানী ঢাকা হয়ে চলাচলকারী যানবাহনের সংখ্যা কমিয়ে আঞ্চলিক এবং জাতীয় পরিবহন ব্যবস্থাকে আরও কার্যকর করবে। এই প্রকল্পতে অর্থ নেওয়ার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে গৃহীত হয়েছে, যেখানে নির্মাতা প্রতিষ্ঠানগুলোকে বিনিয়োগের অর্থ পুনরুদ্ধারের সুযোগ দেওয়া হয়েছে। প্রকল্প বাস্তবায়নের পর বাইশ বছর ধরে টোল আদায়ের মাধ্যমে প্রকল্পের বিনিয়োগ করা অর্থ ফেরত আনা হবে, ফলে এটি একটি স্বয়ংসম্পূর্ণ অর্থনৈতিক মডেলে পরিচালিত হবে, যেখানে সরকারি এবং বেসরকারি উভয় পক্ষের অংশগ্রহণ নিশ্চিত করা হয়েছে। এক্সপ্রেসওয়ের মাধ্যমে দীর্ঘমেয়াদে যান চলাচল আরও নির্বিঘ্ন এবং দ্রুত পার হবে, যা দেশের অর্থনীতির বিকাশের ইতিবাচক প্রভাব ফেলবে। dhaka bypass expressway চালু হলে রাজধানীর যানজট উল্লেখযোগ্যভাবে কমবে, বিশেষ করে দূরপাল্লার যানবাহনের জন্য এটি একটি বিকল্প রোড হিসেবে কাজ করবে। বর্তমানে দেশের উত্তর এবং পূর্বাঞ্চল থেকে চট্টগ্রাম সিলেট অঞ্চলে যেতে হলে যানবাহনকে ঢাকার ভিতর দিয়ে প্রবেশ করতে হয়, যা অতিরিক্ত যানজটের সৃষ্টি করে। এক্সপ্রেসওয়ে চালু হলে পণ্যবাহী ট্রাক, লরি রাজধানীতে প্রবেশের প্রয়োজনীয়তা হ্রাস পাবে, ফলে ঢাকা শহরের প্রধান সড়কগুলোর উপর চাপ পড়বে এবং সাধারণ মানুষ চলাচল আরও সহজ হবে। এটি ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ সড়কের যানজট কমানোর পাশাপাশি সড়ক যোগাযোগকে আরও গতিশীল করবে। পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সরাসরি এবং দ্রুত সংযোগ স্থাপিত হলে দেশের যোগাযোগ অবকাঠামোর উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কাঞ্চন ব্রিজ সংলগ্ন এলাকায় চারমুখী উড়াল সংযোগ তৈরি করা হবে, যা এই এক্সপ্রেসওয়ে ব্যবহারকারীদের জন্য আরও সুবিধাজনক হবে। এছাড়া সংযোগ ব্যবস্থাকে সংস্থার মধ্যে একটি আধুনিক টোল প্লাজা স্থাপন করা হবে, যা যানবাহন চলাচলের গতি এবং শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করবে। এই প্রকল্পের মাধ্যমে স্থানীয় জনগণের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, বিশেষ করে নির্মাণকালীন ও পরবর্তী রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে বিপুল সংখ্যক কর্মীর প্রয়োজন হবে। পাশাপাশি এক্সপ্রেসওয়ের আশেপাশের অঞ্চলের শিল্প বাণিজ্যের সম্প্রসারণের ইতিবাচক প্রভাব পড়বে, কারণ উন্নত সড়ক যোগাযোগ ব্যবস্থা বাণিজ্যের প্রবৃদ্ধি ত্বরান্বিত করবে। নতুন বিনিয়োগের সুযোগ সৃষ্টির ফলে অর্থনৈতিক কর্মকাণ্ড আরও গতিশীল হবে, যার ফলে সামগ্রিকভাবে দেশের উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে। বন্ধুরা, Dhaka bypass, Gazipur bypass, যে যাই বলি না কেন, এটি হবে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির এক অনন্য নজির। ইতিমধ্যে টোল প্লাজার কাজ শুরু হয়ে গেছে বাইপাস অংশে। আশা করি আমরা খুব দ্রুত এই অর্থনীতির প্রধানতম বন্ধু বাইপাস মদনপুর বা বাইপাস নারায়ণগঞ্জ সড়কের সুবিধা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয় মানুষের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।